আসতে হবে না, আমাকে যখন অপছন্দ আমার এখানে আসতে হবে না।
বল, কে তুই, ছেলে না মেয়ে?
দিয়ে চলে যাচ্ছে, কোনো দরকার নেই।
সামনে আয় বাবা।
আমার সন্তানের থেকে কুসন্তান না থাকা আমার ভালো। অনেক আমি করেছি, আমার এমনি বদনাম, আমি ভালো করে যা কুকুর ছেড়ে গেলেই মানুষ মাকে বদনাম করে।
কি নাম
এখানে সবাই কুকুর ছেড়ে গেলেই বলবে মা খারাপ, ওর বাবা খারাপ, মা খারাপ।
বল? মরেছিলি কিভাবে?
সুগারে।
সুগারে।
বাজে ভাই।
ছেলে তো তুই,
হুম।
জল দে, এই জল দে, তোর দেহবন্ধন দিতে হবে, শালুবন্ধন দিতে হবে, নষ্ট করে এসছে।
নাম মনে করতে পারছিস?
ছেলের নাম গোপাল।
আপাতত মা কবচটা, ওর কবচ
তোর ছেলের নাম বেঁচে আছে গোপাল?
না।
যোগবন্ধন বলে দাও ওকে কথা, ঠিক আছে?
ছেলেও মরে গেছে? ছেলে তোর সঙ্গেই আছে?
ওর সঙ্গে
হুম।
হুম।
কথা বলে নে, এগুলো করে নে।
হুম।
ওর বাপের বাড়িরও জমি নেই, ওর বাবা ওর মায়ের মধ্যে চেপে আছে।
যা তুই শরীর ফেলে বলি বেরিয়ে যা। অনেক বছর আগে মরেছিস তো, মুক্তির সময় হয়ে গেছে। দেখ তোর মুক্তির সময় হয়ে
হুম।
বাবার শরীরটা একটু ভালো থাকলে একটু,
গেছে। কত সালে মরেছিস?
হ্যাঁ,
বাবার শরীরটা খুব খারাপ, একটু কিছু করা যাবে না?
ষোলোতে।
জল দিচ্ছি, জল খাওয়াতে পারবি?
যা চলে যা, শরীর ফেলে বেরিয়ে যা, গোপালকে পাঠিয়ে দে।
বড় খাওয়া
সেটা খাওয়া আলাদা, জল নিয়ে যা।
বাবা মায়ের, বাবার বেশি শরীর খারাপ খুব।
সব হচ্ছে তোদের এই বাস্তুর জন্য। আমি প্রথম থেকে বলছি, যেদিন আসিসনি তার আগে থেকে আমি বলছি তোর বাস্তু ঠিক নেই, ঠিক নেই, ঠিক নেই। এবার সেটাকে যদি তুই ধামাচাপা দিয়ে করতে যাস হবে না তো।
আমাবস্যাটা পূর্ণিমায় বললেন না?
একটা কথা যেটা বাংলায় আছে না, কতগুলো তো চলে গেল, তোরা অমাবস্যা পূর্ণিমা কোথায় কেয়ার নিয়েছিস?
কত অমাবস্যা পূর্ণিমা হয় তো
দেখ ওই যে শাক দিয়ে মাছ তুই কতক্ষণ ঢেকে রাখবি, সে তো মাছ বেরিয়ে যাবেই। তো এই যে খারাপ জিনিসগুলোকে তুই চাপা দিয়ে রাখবি, তুই তো গার্ড নিচ্ছিস, কিন্তু গার্ড নিলে কী হবে? তারা তো জমিতে রয়েছে, তারা তো ওখান থেকে দৃষ্টি দিচ্ছে। আজকে যেই মা গদার তোকে ঠেকালো, তুই তাদেরকে দেখতে পেলি, তারা তোর দিকে তাকিয়ে রয়েছে, ঠিক আছে? এইটা এইখানে তুই দেখতে পেলি, কিন্তু তুই বাড়িতে কিছু দেখতে পাবি না, কিন্তু ঘটনা ঘটবে। এইটা হলো কথা, প্রথম আর শেষ কথা। এখানে শক্তিতে তুই দেখতে পাচ্ছিস, এই যে মা দেখাচ্ছে তোকে, বাবা দেখাচ্ছে, বালাজি, এটা শক্তিতে দেখাচ্ছে।
দেখেছিলি? জিন ছিল, সেই যে ওই কোণে বসেছিল চুড়িদার পরে মোটা করে ফর্সা করে বউটা এসেছিল, ওর ছেলে ছিল।
হ্যাঁ, আমার সাথে ছিল। হ্যাঁ,
সেদিনকে তো এখানটায় জিন দেখালাম ওকে, বসে ওরা
ওরা এসেছিল তো তারপরে। বল তুই ছেলে না মেয়ে বাবা?
আমি ছিলাম তো মা।
ছেলে।
তুই কি গোপাল?
বললো তো জিন ব্রহ্মজিৎ পাল
আচ্ছা, তুই মরেছিলি কিভাবে?
হ্যাঁ,
অ্যাক্সিডেন্ট হয়েছিল।
ওর না, ওই যে ওর গায়ে ধরতে পারছে
কোথায় বাবা?
ইন্টারভিউ দিতে যাচ্ছিলাম।
না। ওর সন্তান জানিস
হ্যাঁ,
ইন্টারভিউ দিতে যাচ্ছিলাম,
অনেকক্ষণ ছিল। সেদিনকে তো
কোন রাস্তায়?
অ্যাক্সিডেন্ট হয়েছে।
এসে প্রথম দিন এলো, পরের রোববারটা
কলকাতাতে।
কলকাতা কোন রাস্তায়? দেখ রাস্তা দেখতে পাবি।
বাদ দিয়ে পরের রোববার এসেছিল ছেলে। ওর বর ওকে সহ্য করতে পারতো না,
ভিআইপি রোডে।
আচ্ছা, কত বয়স ছিল তখন
বর স্টেশনে, হাওড়া স্টেশনে ছেড়ে দিয়ে গেছে।
আঠেরো।
বরকে ডাকছে, ও তাড়াতাড়ি চলে আয়।
তোর? কি তুই কি বাবা মারা যাওয়ার আগে মরেছিলি না বাবার মরে যাওয়ার পরে মরেছিলি?
ওর বর বললো না এখানে অন্য মহিলার সঙ্গে
বাবা মরে যাওয়ার আগে।
আগেই মরে গেছিলি তুই?
সম্পর্ক ছিল, ওটা ওর মাসি ছিল সব, অন্য
আচ্ছা, আর কেউ আছে তোর বাড়িতে এখন?
শুধু দিদি আছে।
তাদের বিয়ে হয়ে গেছে?
না, দিদি বিয়ে করেনি।
মাসির ছেলেও অনেক উঠে গেছে, এসছিল ওরা লাস্ট এই রবিবার গেল, আগের রোববার এসেছিল।
করেনি? তাদের এখন কত বয়স দিদিদের?
দিদির এখন প্রায় আটত্রিশ।
একটা রোববার মাঝখানে বাদ দিয়েছিল, আসতে পারেনি, ওকে বললো ওর ছেলে সেই
আচ্ছা, তা বিয়ে করেনি, একাই রয়েছে?
হুম।
কোথায় থাকে, রিষড়াতেই?
রিষড়াতেই, বাবার
আচ্ছা
বললো কবচ বানাতে মনে হয় ওকে নিয়ে গেছে।
জমিতেই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আমি মুক্তি দিয়ে দিচ্ছি।
যাই হোক অনেকটা ঠিক হয়েছে।
তুই কত সালে অ্যাক্সিডেন্ট হয়েছিল?
ফের এখানে আবার বসিয়েছি, ও বলছে আমাকে থাকতে দিচ্ছিস না কেন?
চোদ্দোতে।
ওর গায়ে উঠতে দিচ্ছিস না কেন?
চোদ্দো, দশ বছরের কাছে। যা চলে যা, শরীর ফেলে বেরিয়ে যা,
গায়ে ধরতে পারছে না, কিন্তু বাড়িতে ঘুরছে,
শরীর ফেলে বেরিয়ে যা, বাবা নিতে এসছে, বাবার সঙ্গে চলে যা।
বাড়িতে ঘুরছে। এখানে যেই বসিয়েছি দেখেছি অমনি এসছি, বলছে এসে বলছে আমাকে ওর গায়ে থাকতে দিচ্ছিস না কেন? কিন্তু আছে, কিন্তু হ্যাঁ গায়ে গা ধরছে, ওর বরের সঙ্গে একটু সুসম্পর্ক হচ্ছে। বর কোনো মেয়ে ছেলে করে না, মেয়ে ছেলেও কেটে গেছে। এগুলো হচ্ছে কথা, আসতে হবে
তাহলে আমার এটা ঠিক আছে তো না?
ওটা ঠিক আছে, ওরটা খারাপ হয়ে গেছে,
তোরটা ঠিক আছে, গেছে ওরটা। সেদিনই তো বললাম তোর ঠিক আছে তো, আমি সেদিনই বলেছি, তুই
তাহলে
দেহবন্ধনও খারাপ হয়ে গেছে।
আসিসনি। দুপুরবেলা তোর সঙ্গে ঘুমাচ্ছিলি, কথা বললাম, তখনই আমি বলেছিলাম তোকে।
বাঁধবে? এই তোর বাবাকে একটা দেহবন্ধন, মাকে একটা দেহবন্ধন আমি দিচ্ছি হাতে, বাঁধবে?
হ্যাঁ বাঁধবে, আমি বাঁধিয়ে দিলে বাঁধিয়ে দেবো।
আবার সন্দেহ করবে না তো? দেখ বাবা ভেবেছি
মা বাবা ওরকম নয়, যেটা যে বোঝায় সেরকম বোঝায়।
বোঝাবি সেটা না। এখন দেখ তোর এই যে দিদি আছে না, দিদির বাড়িতে কিন্তু খারাপ জিনিস আছে,
হ্যাঁ জানি তো।
তুই ছেলে না মেয়ে?
ঠিক আছে?
সব থেকে বড় হচ্ছে কাকা বাজে মনে হয়।
মেয়ে, কী নাম?
ওই যে কাকার কাকার মা দেখতে পেয়েছি
কোন কাকা? যেই কাকা আসে, যেই কাকা আসে
হ্যাঁ এখন তো টিটকিরি মারে কথায় কথায়,
কাকে?
আমাদেরকেই বলে কোন
তোর
উল্টো পাল্টা।
কি
দুজনকেই টনকেট
আমাকে মুখ করতে পারে না, কারণ হ্যাঁ আমাকে করতে পারে, আমার
তোদের বাড়িতে তোদের টন্টিট কারি মারছে।
কী টনকেট করে?
আমি তো কথা বলি না, আমাকে কিছু বলতে গেলে আমি তো একদম মুখের ওপর বলে
যে কোনো কথা নিয়ে বলে।
কীরকম টনকেট কেটে?
দিই।
কি বলছে
আজকেই ওর বাবার শরীর খারাপ হয়েছে, বাবা তো জন্ডিস ধরা পড়েছে, সুগার প্রেশার সব তো, মানে যার রোগ আছে, বলছে বাবাকে বিরিয়ানি খাওয়ায়নি, এরকম করে বলছে।
সেটাও কারণ তুই জানিস, সেটার কারণও তুই খুব ভালো জানিস, আমি তোকে বলে দিয়েছি, ঠিক আছে?
হ্যাঁ
সেটার কারণ কি আছে, তুই চাইছিস ভালো, কেউ কেউ চাইছে ভালো না, ঠিক আছে?
হ্যাঁ সে তো জানি, বুঝতে পেরেছি।
ব্যাস, এটা হলো কথা।
আমি থাকলে কিছু বলতে পারে না, আমি যতক্ষণ
শোন, আজকে আমি দেহবন্ধন দিচ্ছি, তোর বাবার হাতে বাঁধ, তোর মা বাঁধবে কিনা আমি বলতে
বল, তুই ছেলে না মেয়ে? ছেলে।
মেয়ে।
পারবো না, দুজনকে বেঁধে দে,
মেয়ে, কী নাম?
অনিমা সাহা।
ঠিক আছে?
কি করে মরেছিস বাবা?
এই ছেলের চিন্তাতে।
কবচটা কি রূপোর ইয়ের সঙ্গে করতে হয়?
চিন্তাতে মরে গেলি? কত বয়স হয়েছিল?
রূপোর কবচ এখান থেকে করে দেওয়া হবে, ঠিক আছে?
কি বলছিস?
মানে কবচ কি রূপোর এখান থেকে করে দেওয়া হয় না?
হুম, রূপোর কবচ দেওয়া হয়, রূপোর কবচ ছাড়া হয় না এখানে।
হ্যাঁ হ্যাঁ, রূপোর কবচ করে দেওয়া, আয়ুষকে দিয়েছিলাম তো, দেখি রূপোর রূপোর করে দেওয়া হয়।
হ্যাঁ বল বাবা।
এবার তুই শুধু
পঞ্চাশ প্রায়।
আচ্ছা, কোথায় বাড়ি ছিল বাবা?
তোর পূজাতে হোক, তোর হাই হোক, যেখানে যাতে হোক,
ওই আগে যারা এসেছিল ওরা সব আমারই বর ছিল, ছেলে ছিল।
ও, এই যে এই যে কি কালু সাউ নাকি?
গোপাল দাস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গোপাল, গোপাল তোর ছেলেই?
হ্যাঁ, গোপাল সাহা।
মায়ের ছবি দেবে,
সাহা অ্যাক্সিডেন্টে মরে গেছে। তুই এই অনিমা সাহা, আর বরের নামটা কি বলে
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ ছবি দেবে, ওনা খাওয়াবে, আমি সেবা
গেল জানো?
নাম বলে
করবো।
হুম, ভুলে গেছিস?
এই ছবিটা আবার দিয়ে যাবি, ঠিক আছে? এই ছবিটাই
গুপি সাহা।
হ্যাঁ,
হ্যাঁ
আমার এটা মন্দিরের
গুপি সাহা।
রূপতি সাহা,
ছবি তো,
গুপি গুপি।
গুপি সাহা বরের নাম।
তুই বার করে নিলে তারপর এটা দিয়ে যাবি তারা।
তুই মরেছিলি চিন্তায়, ছেলের চিন্তায়, ছেলে চলে যাওয়ার পরে মরেছিস তুই?
হ্যাঁ, আমি বার করে ইয়ে করে আমি আপনার দিয়ে দেবো।
হুম হুম।
অ্যাক্সিডেন্ট হয়েছিল বলে চিন্তায় চিন্তায়।
হ্যাঁ
তুই স্বপ্নে ছেলেকে দেখতে পেতি যখন বেঁচে ছিলি?
এই ছবি একজনের বাড়িতে ছিল,
হুম
ছেলে তো টেনে নিয়েছে তোকে,
কতদিন পরে এই এবার দিয়ে গেল, শনি মঙ্গলবার দিন, শনিবার দিন দিয়ে গেল।
ছেলে সঙ্গেই ছিল তোর, তাই তো? ঠিক আছে, যা শরীর ফেলে বেরিয়ে যা। বাবা লেখে যাও, মোক্ষধাম গমন করো।
কোথায় রাখবো এটা বলবেন, শোয়ার ঘরে না এমনি ঠাকুর ঘরে?
ঠাকুরের ঘরে রাখবি, শোয়ার ঘরে নয়। ঠাকুর ঘর কত দূরে তোদের শোয়ার ঘর থেকে?
আমাদের ওপরে থাকে।
উপরে ছাদে, ছাদে
তুই যে ঘরে থাকিস সেই ঘরটা থেকে কত দূরে ঠাকুর ঘর?
সিঁড়ি দিয়ে উঠতে হবে,
মানে একদম টপে, চিলেকোঠায় যেটা, চিলেকোঠার পাশে, সিঁড়িটার পাশে।
হ্যাঁ,
আর তোদের ঘরে না, পাশের ঘর নাই, বলছি তোদের যে বেডরুম আছে সেই বেডরুমে কোনো তাক আছে উঁচু?
পাশের ঘর ফাঁকা থাকে।
তাকাচ্ছে।
হুম,
তাক আছে? সামনে কোনো ইয়ে আছে, পর্দার মতো কিছু আছে? রাখ, বেডরুমে রাখ। মা কোথায় রাখবে?
দেখছি বলছি।
বাড়িটা দেখুন কোথায় রাখলে ভালো হবে।
ঘরে রাখা উচিত না, স্বামী স্ত্রীর ঘরে, ঠিক আছে, রাখাটা উচিত নয়, সেই জন্য আমি তোকে বললাম। এবার কিছু কিছু এখন আর্জেন্সি কিছু কিছু ক্ষেত্রে তখন রাখতে হয়, এই জন্যই আমি বললাম, ঠিক আছে।
বারান্দা আছে, একটা একটা ঘর আছে।
বল বাবা, তুই ছেলে না মেয়ে?
ছেলে।
তুইও ছেলে? ওদেরই আত্মীয় নাকি?
না, উত্তরপাড়ায়।
উত্তরপাড়া বাড়ি? তুই মরেছিলি কীভাবে জানিস না? বাবা একবার দিখাও বাবা, ক্যাসে মারা থা প্রেত।
লোক ছিল।
রোগ ছিল? কত বয়স হয়েছিল?
পঁয়ষট্টি বছর।
আচ্ছা, অনেক বয়স হয়ে গেছিলো। কোন সালে মরেছিস?
চব্বিশে।
দু হাজার চব্বিশ, এক বছর হয়েছে। একে ধরলি কবে?
ওই রাস্তা দিয়ে ও কাজে যাচ্ছিল।
উত্তরপাড়ার ওইখানে যায় এ?
হ্যাঁ। হ্যাঁ।
ও বাবা, এ তো বলে রিষড়ায় থাকে, যায় শুধু।
না না, রিষড়া বাসুর বাড়ি।
ও উত্তরপাড়া, ও কোন্নগরে থাকে তাই তো?
হ্যাঁ।
কোন্নগর থেকে উত্তরপাড়ায় সাইকেল নিয়ে চলে যায়।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, যা তুই শরীর ফেলে বেরিয়ে যা, বাবার সঙ্গে চলে যা। বাবা ইনকো লেকে যাও, মুখস্থম পিছু।
পাঁচটা বাজে।
হুম, পাঁচটা বাজতে যায়, কত সময় লাগে, সেই জন্যই বলি সময় আসতে। बाबा अभी जो प्रेत आ रहा है बाबा, इसको नीचे करो, अंजू को ऊपर करो बाबा।